বাদ বাকি লাগবে, এটা দেবো না। এই চারটে বই আর সহায়িকা লাগবে তো আপনার, দেখাচ্ছি।
জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরে দেখো, আমি রাস্তায় বেরিয়ে তোমাদেরকে আমি শুরুয়াত করছি আমার ব্লগটা। আজকের ব্লগ হচ্ছে kolkata তে তোমার কলেজ স্ট্রিট যাওয়া। কলেজ স্ট্রিট কিসের জন্য যাচ্ছি তোমাদেরকে দেখাবো। কলেজ স্ট্রিট যেতে যেতে এখন আমি এসেছি আমার ছেলের স্কুলে, একটু কথা আছে। আর এই দেখো আমাদের একজন ভিখারি মতো হয়ে গেছে, ও স্কুলে ঢুকতে লজ্জা পাচ্ছে। কি করব, গরিব হলে যা হয়। ঠিক আছে, তোমাদেরকে আবার পরে কথা বলছি আমি। এই দেখো, এই যে আমাদের পাকা দাড়িওয়ালা, আমরা এখন কি অটো, আমি বারবার ভুলে যাচ্ছি, টোটোই শুধু আসছে। তো আমরা এখন যাচ্ছি অটো করে কেষ্টপুর, ওখান থেকে বাস ধরবো, তোমরা দেখতে থাকো। তো আমরা কেষ্টপুর চলে এসেছি। দেখো ওখানে টোটো স্ট্যান্ডে নেমে গেছি, টোটো না সরি, বারবার টোটো হয়ে যাচ্ছে, অটো স্ট্যান্ডে। এরপর বাস ধরবো আমরা বাস স্টপে গিয়ে। তো যাচ্ছি আমরা অটো, অটো নয় সরি, বারবার অটো অটো টোটো হয়ে যাচ্ছে, বাস স্টপে। তো বাসটা ধরবো আমরা। তো দেখো বন্ধুরা, কেষ্টপুরেতে এখান থেকেই আমরা সব বাস ধরবো। দেখো সব বাস আসছে। এটা হচ্ছে কেষ্টপুর ভিআইপি স্ট্যান্ড।
হেডফোন নিয়ে বলবে।
তার হেডফোন, এটা বললেই যথেষ্ট, সব উঠে যাবে। এখান থেকেই বাস ধরবো। অনেকদিন পর আমরা বাস ধরছি, বাসে উঠবো। তো দেখো একটার পর একটা কিন্তু বাস এসেই চলেছে। আমাদের বাস কখন আসবে এখন জানি না। আমরা যাব কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট থেকে চলে যাব বড় বাজার।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বাস দেখো এসে গেছে, তাই বাসটাতে আমরা যাচ্ছি। আর দেখো বাসের মধ্যে আমরা উঠে গেছি, আর বাসের মধ্যেই কিন্তু কিছু লোককে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর বাসের সাথে আমার ফটো তো আসবে না, যেহেতু আমি ব্লগটা করছি, আমি দেখাচ্ছি। আর তারই মধ্যে নিজেকে একটু সেলফির মধ্যে নিচ্ছি, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে আমি দেখাই, আরও অনেক খবর তোমরা জানতে পারবে, একদম ভালো তোমরা একটা আপডেট তোমরা পাবে। যেখানে আমরা পার্ক স্ট্রিট মানে কলেজ স্ট্রিটে আমি যাচ্ছি বই কিনতে, তা সেখানে আমাদের সঙ্গে একটা বড় একটা স্ক্যাম হয়েছে, যে তোমাদেরকে কি বলবো, এটা শুনলে কিন্তু তোমাদের একটা ভালো শিক্ষা হয়ে যাবে। তো চলো, তো আমরা কিন্তু কলেজ স্ট্রিট এসে গেছি। আর আমরা যেখান থেকে মানে ভিআইপি বাস স্ট্যান্ড থেকে উঠেছি সেখানে 44-এর এ ধরে এসেছি। আর এই দেখো এই দোকানে কিন্তু আমরা ঢুকেছি।
আর এই দোকানে ঢুকেছি, আমাদের কিন্তু একটু ঘোরা উচিত ছিল, যেহেতু আমরা না ঘুরে আমরা বুঝতে পারিনি যে এই জায়গাটায় যে এরকম হয় বা বই খাতার দোকানে তো এখানে কিন্তু একটা বড় রকমের একটা ফ্রড চলছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি।
ছেলে, আমি ভাবছি
ওই জন্য আমরা যে কোনো দোকানে ঢুকে গেছি।
আমি মিলিয়ে দেবো আপনাকে, আপনার যেটা চাইছেন সেটাই দেবো।
আর ওখানে দোকানে ঢুকে যাওয়ার পর তো আমাদের সঙ্গে কি ঘটেছে সেটা তোমাদেরকে আমি বলছি। এই যে হচ্ছে এনার হচ্ছে দোকানদার, মানে পার্ক স্ট্রিট থেকে নেবেই কোনার যে প্রথম দোকানটা, সেটা তোমাদেরকে আমি দেখাবো আর একটু যখন ভিডিওটা করাবো। তাই এনার দোকানে যখন আমরা ঢুকেছি, উনি তো বই আমাদেরকে দিচ্ছিল, তো বই দিচ্ছে দিয়ে তারপরে আমাদেরকে সাজেস্ট করছে যে পুরনো বই নাও। ঠিক আছে, আমি পুরনো বই নেবো, যেহেতু আমরা গরিব মানুষ আছি, আমাদের নতুন বই কেনার মতো ক্ষমতা নেই। কিন্তু তারপরেও আমাদের সঙ্গে কিন্তু একটা বড় ফ্রড করেছে এনারা। পুরনো বইটাকে নতুন দামে কিন্তু আমাদের হাফ দাম করে বিক্রি করেছে। এখন যেই বইয়ের রেট চলছে, মানে 2024-এ যেই বইয়ের রেটটা চলছে সেই অনুযায়ী কিন্তু উনি দামটা ওখানে একটা মানে স্টিকার মেরে রেখে দিয়েছে, আর ওইটারই দাম হিসাবে হাফ দাম করে কিন্তু আমাদের দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মানে ওখান থেকে নেবেই যে কোনাকুনি যেটা প্রথম যে বইয়ের দোকানটা, ওই দোকানটায় যদি তোমরা কখনো আসো, আশা করি আমার কিন্তু এনার উপর মানে খুব একটা রাগও হয়েছে, যেহেতু এনাদের এই জিনিসটা করা উচিত নয়। অনেক গরিবরা এখানে আসে, আমাদের মতো অনেক আসে যে খুব কষ্ট করে ছেলে মেয়েদের পড়াশোনা করানো হয়, কিন্তু এরকমভাবে যে দাম নিয়ে তারা বিক্রি করছে একদম করাটা উচিত নয়। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই বলবো যে যখনই তোমরা আসবে চারিদিকে আগে ঘুরে নেবে, দেখে নেবে, তারপরে আসবে। আর সব থেকে বই দাম কম হচ্ছে, তোমরা কিন্তু কফি হাউসে যাবে, তা কফি হাউসের ওখানে নিচেতেই কিন্তু যতগুলো বইয়ের দোকান আছে ওখানে কিন্তু বইয়ের দাম সব হাফ দামে তোমরা পাবে। অনেক রকম পার্সেন্ট হিসাবে তোমাদের কিন্তু বিক্রি করবে। যেহেতু আমরা কিন্তু ফেসে গেছি, আর ফেসে গেছি বলতে আমরা কিন্তু অনেকগুলো বই কেনার কথা ছিল, যা উনি যেইভাবে আমাদের দামটা দিয়েছে আমরা পয়সাটা দিতে পারছিলাম না, যার জন্য কিন্তু ওখানে আমরা বলেছি আমরা আর বই নেবো না। আমরা দুটো তিনটে বই আমরা নিয়েছি, কিন্তু তিনটে বইয়ের মধ্যে নতুন একটা বই নিয়েছি যেটা টেক্সট বই হয় আর যেটা মানে সহায়িকা হয়, তোমরা বুঝতে পারবে সহায়িকা বই কী। তা সেই সহায়িকা কিন্তু আমাদের প্রচণ্ড দাম নিয়ে নিয়েছে, ওটাতেই কিন্তু তারা পুরো টাকাটাই তুলে নিয়েছে, যেটা আমরা এত পস্তেছি যে কি বলবো। আর পস্তানোর কারণ হচ্ছে দেখো, আমাদের মতো গরিব মানুষের মানে পয়সা খুব কষ্টেই আসে, আর তার মধ্যে যদি এরমভাবে পয়সা চলে যায় যে কি বলবো। আর নতুন মানুষ আসলেও তো এখানে ঠকেই যাবে। যেহেতু আমি এখানে থেকেও কিন্তু এখানে আমি বুঝতে পারিনি এদের ব্যাপারগুলো, তাই আমি তোমাদেরকে বারবার বলে দিচ্ছি এখানে যখন আসবে চারিদিকে কিন্তু তোমরা ঘুরে নেবে, বই দর দাম করে দেখে নেবে, তারপরে কিন্তু কিনবে। আর ওই যে কফি হাউসের ওখানে চলে যাবে, একদম তোমাদের কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে তোমরা বই খাতা কিনতে পারো। তো চলো কিছুটা তোমরা দেখে নাও, তোমাদের কফি হাউসটাও তোমাদের দেখিয়ে দেবো।
আমি সেই কফি হাউসের কাছে যাচ্ছি। আর এই দেখো জোড়াসাঁকো বলে লেখা আছে, W40 Jorasanko. এই রাস্তা ধরে কিন্তু সোজা তোমরা যাবে। আর রাস্তায় যেতে দেখো আমি এই পুরনো যে আমাদের কলকাতার ঐতিহ্যটা, সেটা হচ্ছে এই রিক্সা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তাই এখানে আমি সামনে এসেছে, আমি তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু অনেকে এই জিনিস দেখতে ভালোবাসো, পুরনো জিনিস দেখতে ভালো লাগে। আর এই দেখো হচ্ছে ইন্ডিয়ান সেই কফি হাউস, এরই নিচে কিন্তু যতগুলো বইয়ের দোকান আছে তুমি কিন্তু সব কিন্তু একদম জেনুইন দাম পাবে। আর আমি আর বিশেষ কিছু কিনলাম না, কিন্তু আমি ওই কফি হাউসের ওখানে গিয়ে কতগুলো খাতা কিনলাম 1-2 কেজি মতো। তা আমি চারিদিকে মানে ওনাদের কাছেও খোঁজ নিলাম, তা ওনারা যেই হিসেবে আমাদের বললো যে যেটা আমাদের মানে পাড়া কাছে পিঠে যে দোকানগুলো থাকে সেখান থেকে নেওয়াটাই কিন্তু বেটার। কেননা আমরা যেই জায়গাটায় যাব এই জায়গাটায় অনেক কিন্তু মানে বাস ভাড়া, গাড়ি ভাড়া, যারা যেখান থেকে আসে, তারপরে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দেখো কিন্তু একভাবে মানে একই রকম দামই পড়ে যায়, জাস্ট একটু উনিশ বিশ, কিন্তু সেই অনুযায়ী তোমার চারিদিকে যে ধকলটা হয়ে যায়, তোমার কিন্তু পাড়ার দোকান থেকেই নেওয়াটা উচিত। আর আমরা দেখো এখানে খাতা কিনে কিন্তু আমরা এখানে আখের রস খাচ্ছি, যেহেতু অনেক ঘুরেছি, ঘুরে চারিদিকে জেনে কিন্তু আমরা মানে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে কী বলবো। তা আখের রস ওই জন্য আমরা খেলাম, যেহেতু একটু টানা যাবে। তারপর কিন্তু আমরা বেরিয়ে গেছি। তা বড় বাজারে আরও অনেক জায়গায় গেছি, যেটা তোমাদের আমি নেক্সট পার্টে দেখাবো। তো বন্ধুরা এই ব্লগটা দেখে তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে একটা সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না। তো চলো পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, রাধে রাধে।